বিশ হাজার টাকা দাও, তাহলে সামনের মাসে আমি যাই।
সব থেকে ভালো।
আমি যেটা দশ তারিখেই দিতে হবে, কারণ আমার পরীক্ষা।
তুমি হঠাৎ করে
আমি
না বিশ হাজার টাকা পরে রাখা হয় বা আমি
না আমি সত্যি জানো না, দশ হাজার বিশ হাজার দাও তাহলে তোমার থেকে আনবো, তো তোমার থেকে জিনিস দশ হাজার আর আমার দশ হাজার, যাও বিশ হাজার।
বেশি বিশ হাজার
এই বিশ হাজার টাকা
তোর বাংলাদেশে ভাঙবে আমি ডলারে দিয়ে দিন, ডলার দিন, ডলার দিলে সব থেকে ভালো।
ওখানে কম। আমি যেটা গেছে
তোমার আমার বিয়ে ছয় তারিখ না,
ছয় তারিখে পেরান নাই তো, দশ তারিখেই দিতে হবে, কারণ আমার পরীক্ষা থাকবে ওই টাইমে।
লাস্ট সেমিস্টার
না আরো একটা, এইটার পরে আরো একটা
আরেকটা পরীক্ষা করবো।
পরীক্ষা হইব ওই যে তোমার অক্টোবর সেপ্টেম্বরের লাস্টের দিকে, অক্টোবর শুরু পর্যন্ত দশ তারিখ পর্যন্ত, এর আগে শেষ হয়ে যাবে। লাস্ট মানে পনেরো তারিখ।
বলে ভাই কি কি টক আছে আপনার কাছে? এটা হচ্ছে ঝাল টক না, তেঁতুলের, আর এটা হচ্ছে মিষ্টি টক। ও মিষ্টি টক তো অনেক ঘন, তাহলে আমার মিষ্টি টক দিয়ে দেন। এই হচ্ছে মিষ্টি টক। আমার না গনিটা বইরে পানিটা উপরে দিয়ে দিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা মিরপুর লাভ রুট। এই যে এখানে আসছি পানিপুরি খাওয়ার জন্য। এই যে দেখেন এই ইন্ডিয়ান অরিজিনাল যে পানিপুরি সেটা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম মিষ্টি টক দিয়ে পানিপুরি দারুণ। আমার কাছে মিষ্টি টকের পানিপুরি খাইতে বেশ ভালোই লাগতেছে। হুম এই হচ্ছে মিষ্টি টক, একটু বেশি করে দেন, একটু বেশি করে দেন।
তো আপনি কেমন লাগে? আমার কাছে তো খুব ভালো লাগলো, আপনার কাছে কেমন লাগতেছে? এটা কি নিজে বানাইছেন আপনি? আচ্ছা, ওয়াও। যাই হোক, আমি পানিপুরি খেয়েছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। বিশেষ করে যে মিষ্টি টকটা, এটা অনেক tasty. তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।